আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ মহিউদ্দিন, পশু চিকিৎসক। আজকে আলোচনা করব গরুর একটি ভালো একটি রুচির ওষুধ নিয়ে। আমাদের গরু, সুস্থ গরু দেখা গেছে রুচি থাকে না, কোনো খাবার খাচ্ছে না, বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার করি, বিভিন্ন রুচিবর্ধক ওষুধ ব্যবহার করি, জাইমোভেট, বায়োগাট, বায়োলাক্স ইত্যাদি বিভিন্ন কোম্পানির বিভিন্ন রুচির ওষুধ ব্যবহার করি, কিন্তু তারপরেও আমাদের গরু সুস্থ থাকার পরেও কিন্তু রুচি আসে না। আজকে এমন একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো বা নাম বলবো, ওই প্রোডাক্টটি খাওয়ানোর সাথে সাথে বা 2 দিন, সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ রুচি এসে পড়বে, পুরো ম্যাজিকের মতন রুচি আসবে। আমি চিকিৎসার ক্ষেত্রে সব সময় যারা রুচির ওষুধ বিভিন্ন কোম্পানির রুচির ওষুধ ব্যবহার করেও রুচি আসে না, হ্যাঁ, আমি সবসময় এই ওষুধটি ব্যবহার করি। এই ওষুধটি ব্যবহার করলে আপনার 2 থেকে সর্বোচ্চ 3 দিনের মধ্যে ইনশাল্লাহ রুচি এসে পড়ে, 100% গ্যারান্টি, 100% রুচি আসবে ইনশাল্লাহ। গরু যদি সুস্থ থাকে, মানে অসুস্থ থাকলে না, অসুস্থ থেকে তো গরু এমনিতেই খাবার খাদ্য খায় না। কিছু গরু দেখা যাচ্ছে সুস্থ থাকে কিন্তু রুচি নাই, খাবার খাইতে চায় না, বিভিন্ন সমস্যা, বিভিন্ন ওষুধ ব্যবহার করার পরেও আমরা গরু খাবার খায় না, ওই সব গরুগুলার ক্ষেত্রে বলছি আমি। তখন আপনি এই ওষুধটা ব্যবহার করলে ইনশাল্লাহ রুচি এসে পড়বে। এই ওষুধের নাম হচ্ছে Rumicell. দেখেন, এটা হচ্ছে Rumicell, এটা হচ্ছে পপুলার কোম্পানির। হ্যাঁ, আপনার একটি বক্সের মধ্যে 10টি প্যাকেট থাকে 24 গ্রামের। এটার মধ্যে উপাদান আছে multi prebiotic, probiotic, vitamin, amino acid এবং ট্রেস মিনারেলস। এটির মূল্য হচ্ছে আপনার 85 টাকা করে পিস, মানে এক প্যাকেটের দাম, এরকম একটা প্যাকেটের দাম আর কি। এরকম একটা প্যাকেটের দাম হচ্ছে 45 টাকা করে। এরকম একটা প্যাকেটের দাম 45 টাকা করে। এই এরকম একটা প্যাকেটের দাম 45 টাকা করে। এটার মধ্যে আছে 24 গ্রাম, মাত্র 24 গ্রামের একটি প্যাকেট 85 টাকা করে, সরি 85 টাকা করে। এটা খাওয়ালে আমাদের গরু ইনশাল্লাহ সাথে সাথে রুচি এসে পড়বে। সাথে সাথে না আসুক, আপনার দেখা গেছে কি 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ রুচি এসে পড়বে। এটার কাজ হচ্ছে ক্ষুধামন্দা, অ্যান্টিবায়োটিক চিকিৎসার পর বদহজম, অ্যাসিডোসিস ও দুধ উৎপাদন বাড়াতে। আপনারা এটা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনাদের গরু 2 থেকে 3 দিনের মধ্যে রুচি আসবেই, ইনশাল্লাহ 100% গ্যারান্টি, ইনশাল্লাহ রুচি আসবেই। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে গরু, মহিষ ও ঘোড়ার ক্ষেত্রে 200 থেকে 300 কেজি দৈহিক ওজনের জন্য 12 গ্রাম করে দৈনিক দুইবার 3 থেকে 4 দিন মুখে খাওয়াতে হবে। 3 থেকে 4 দিন বলা হয়েছে, আমি বললাম না যে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ রুচি আসবে, এখানেও 3 থেকে 4 দিন বলা হয়েছে। কিন্তু ডোজটা বলা হয়েছে 200 থেকে 300 কেজির জন্য 12 গ্রাম, 200 থেকে 300 কেজির জন্য 12 গ্রাম, কিন্তু আমরা একটু বেশি দিব। 200 থেকে 300 কেজির জন্য অর্ধেক না দিয়ে আমরা একটা করে প্যাকেট দিয়ে দেবো দুইবার। আর যদি তার চেয়ে কম দেখি তাহলে ছোট গরুর ক্ষেত্রে আমরা অর্ধেকটা করে দিতে পারি। তাহলে আমাদের গরু ইনশাল্লাহ রুচি আসবে। এটা ব্যবহার করলে আপনার 100% রুচি আসবে। আমি ফিল্ডেও অনেক গরুর ক্ষেত্রে ব্যবহার করছি, অনেক গরুরে দিছি, অনেক খামারিরে দিছি, হেরা রেজাল্ট পাইছে, ভালো বলছে। তাই আমি আপনাদেরকে সবাইকে বলে দিলাম এই ওষুধটা ব্যবহার করেন রুচির জন্য। অন্য কোনো ইনজেকশন বা কোনো পাউডার, কোনো ট্যাবলেটের প্রয়োজন নাই, ডাইরেক্ট এটা ব্যবহার করে দিই। আমি এখন থেকে চিকিৎসা করলে ডাইরেক্ট এটা ব্যবহার করে দিই। যদি রুচি না থাকে ডাইরেক্ট সাথে সাথে এই ওষুধটা ব্যবহার করি। খুবই ভালো মানের একটা ওষুধ, আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর বিভিন্ন ঔষধ এবং খামারের ভিডিও করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।